অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে মালাকুল মৌত একসাথে এতগুলো মানুষের যান কিভাবে কবজ করে প্রশ্ন করে না এখানে 10 জন ওইখানে 10 জন আমেরিকা 50 জন বাংলাদেশে 100 জন এক এট এ টাইম মানুষ মানুষ মারা যায় এতগুলো মানুষ কিভাবে মালাকুল মৌত একা মানুষের জান কবজ করে মালাকুল মৌত আল্লাহর নবী কা বলতেছেন নব নবী একটা মানুষের হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যায় আল্লাহ তালার আরো সে একটা গাছ আছে ওই গাছের সাথে এক পাতা আছে প্রত্যেকটা পাতায় পাতায় একটা মানুষের হায়াতের জিন্দিগি লেখা থাকে যখন তার হায়াতে জিন্দিগি শেষ হয়ে যায় চল্লিশ দিন বাকি থাকে তার হায়াতের জিন্দিগির ওই গাছের পাতাটা হলুদ বন্ধ হয়ে যায় চল্লিশ দিন আগে ওই বান্দাকে যে ফেরেস্তার মাধ্যমে রিজিক দেওয়া হয়

তার সামনে বৈশা বলে শুনো শুনো তোমার বাকি আছে আর 38 দিন 37 দিন 36 দিন দেখেন আমার সাথে আপনাদের কথাগুলো মিলে কিনা যখন একটা মানুষ অন্তিকাল করবে তার 40 দিন আগে দেখবেন তার কথাবারरा সবকিছু একটা পরিবর্তন চলে আসে ঠিক খাওয়া দয়ে পরিবর্তন চলে আসে খেতে পারে না যে মানুষ আধা কেজি চাউলের ভাত খায় এক কেজি চালের ভাত খায় আধা কেজি গরুর গোস্ত এক কেজি গরুর গোস্ত খেয়ে ফেলে ওই মানুষ দেখবেন এক মুঠো ভাত খেতে পারে না তার সামনে খাবার দিলে আর খাবার ভালো লাগে না যে মানুষ এক দুই গ্লাস দুধ খেয়ে ফেলতো সেই মানুষকে চামিজ দিয়ে দুধ খাওয়ানো হয় যে মানুষ এক দুই হালি কমলা খেয়ে ফেলতো তাকে একটা কমলার খোসা মুখে নিয়ে একটু রস খাওয়ানো হয় কারণ কি রে ভাই কারণ কি

আত্মীয় স্বজন দেখলেই তাকায় থাকে এক পলকে তাকায় থাকি দোকানের দিকে যে তাকায় থাকি বাড়ির দিকে যায় তাকায় থাকে সম্পদের দিকে যায় তাকায় থাকে কারণ আস্তে আস্তে পৃথিবী তাকে ছেড়ে দিতেছে আল্লাহ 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 দুই তোর গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও তো কোনি দেখবে ওই মৃত ব্যক্তি যে ইন্তেকাল করবে তিন দিন আগে তার সন্তানদেরকে ডাকে কথার মধ্যে একটা পরিবর্তন আবেগী কথাবার্তা বলে বাবা রে আমি যদি চলে যাই তোর মা কি দেখা রাখি তোর ছোট বোনটারে দেখা রাখি আর একেবারে খাওয়া দাও বন্ধ হয়ে যায় শরীলের নাকগুলো শরীলের পাছগুলো আর আগের মতো কাজ করে না কারণ সে মৃত্যুর জন্য تیار হচ্ছে تیار হচ্ছে تیار হচ্ছে যখন তার হায়াতের जिंदगीর পাতাটা একেবারে হলুদ বর্ণ হয়ে যায় আর মালাকুল মলাটাই সাথে তার সামনে হাজির হয়ে যায় যদি হয় স্ত্রীকে বলে আমাকে কালেমা শরীফের তাল কিন দাও যে হবে মমিন হবে আল্লাহ নবী বলে মৃত্যুর আগে সে জানতে পারে এই কারণে সন্তানদেরকে বলে ওই জায়গায় আমাকে কবর দিবা ওই জায়গাটার মধ্যে আমার জন্য কবর খুঁজা রাখবা আর শোনো শোনো আমার মৃত্যুর পরে বেশি দেরি না তাড়াতাড়ি আমাকে কবরে ঢুকায়